নমস্কার, রিতার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে রেসিপিটা তৈরি করব ময়দা দিয়ে। এর জন্য প্রথমে 1 কাপ ময়দা শুধু জল দিয়ে মেখে রেস্টে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে। এরপর আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে আগে থেকে সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে কড়াইতে আবার একটু তেল দিয়ে পটলগুলো ভাজা বসিয়ে দেব।
দাও। তাহলে বন্ধ করে দাও।
এদিকে একটা পেস্ট বানিয়ে নেব কাজু বাদাম, চালমগজ আর পোস্ত দিয়ে। আর এই পেস্টটার মধ্যে কিছুটা রোজকার মশলা দিয়ে দেবো, যেমন নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর 1 চামচ চিনি। এরপর পটলগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব।
হাতটা দেখা যাচ্ছে তো?
নিয়ে আবারও একটু তেল দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, 2 টুকরো দালচিনি, 2টো লবঙ্গ আর একটা এলাচ ফোড়নে দিয়ে নেব।
বন্ধ।
এরপর ফোড়নটা একটু নেড়ে চেড়ে আগের থেকে পেস্ট করে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা টমেটোর পেস্টটা একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে পোস্ত, চালমগজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেবো। সমস্ত মশলা সহ পেস্টটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
আবার ফোন করছি।
এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে
শোন, কথা
আগের থেকে ভেজে রাখা আলু পটলটা দিয়ে মশলার সঙ্গে আবারও একটু কষিয়ে নেব। ভালো করে মশলা সহ আলু পটল কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
না না, দাও দাও দাও, অন করে দিয়েছি।
পুরো অন করে দেবো।
এরপর আগের থেকে মেখে রাখা ময়দাটা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল দিয়ে চটকিয়ে ধুয়ে নেব, যতক্ষণ না এই সাদা দুধের মতো জলটা বেরোনো বন্ধ হয়।
সেই চর্বিটা করেই তো। তার মেয়ে তো একটু খাবে।
6 থেকে 7 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ময়দার মিশ্রণটা ধুয়ে নেব।
আবার হাতে ছড়িয়ে দেবে। তাহলে এদিকে বন্ধ কর।
ময়দার মিশ্রণটা ভালো মতো ধোয়া হয়ে গেছে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল গরম করে নিয়ে ধুয়ে নেওয়া ময়দার অংশটা ছোট ছোট টুকরো করে ভেজে তুলে নেব। আগের থেকে বানিয়ে রাখা তরকারিটার মধ্যে পরে ভেজে নেওয়া ময়দার বড়াগুলো দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। উপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করব।
ফিজিক্যালি পুরোটা।
আমার এই নতুন রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আচ্ছা।
ধন্যবাদ।